বাঙালি মানেই হচ্ছে মাছে ভাতে বাঙালি। তাই আমরা যারা বাঙালি আছি আমরা সবাই মাছ খেতে পছন্দ করি। তো আজকে আমরা দেখব আসলে গ্রামে কিভাবে মানে মাটির চুলার মধ্যে মাছ রান্না করা হয়। তো আজকে আমরা যে মাছটি রান্না করা দেখব সেটি হচ্ছে কাতল মাছ। মাছটির ওয়েট 1 থেকে 1.5 কেজি হবে আর কি। দুটা মাছ প্রায় 3 কেজি। তো এই 3 কেজি মাছ আজকে আমরা পুরো ভিডিওটাতে দেখব আসলে কিভাবে রান্না করতে হয়। আসলে এক এক এলাকায় রান্না এক এক ধরনের, ঠিক আছে? তো যেহেতু আমরা হলাম উত্তরবঙ্গের লোক, পঞ্চগড় ডিস্ট্রিক্টের লোক, তো অ্যাকচুয়ালি আমরা আসলে কীভাবে কাতল মাছ ভুনা রান্না করি আজকে আমরা আপনাদেরকে সেটাই দেখাবো।
প্রথমে তেল দিলাম। তেল দেওয়ার পরে ওখানে পেঁয়াজ দিলাম।
পেঁয়াজ দেওয়ার পর তুমি কী কী মশলা ব্যবহার করছো এখানে?
পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটি ভেজে নেওয়ার পরে লাল লাল করে তারপরে লবণ, হলুদ গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া, তারপরে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটি ভুনা করে নেব, ভেজে নিতে হবে।
তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিতে হবে।
তারপরে একটু পানি দিয়ে আবার ভুনা করে যখন পানি মানে মশলাটির উপরে তেল ভেসে উঠবে তখন কাতল মাছের মাথা দুটো দিতে হবে। কারণ মাছ দুটো অনেক বড় ছিল, সেজন্য আগে থেকে মাথাটি ভালো করে ভুনা করতে হবে। তারপরে যখন মাথাটি একটু ভুনা করা হয়ে গেল, তারপরে পানি দিয়ে পানিটা একটু ফুটাই নিয়ে তারপরে বাকি মাছগুলো দিতে হবে।
মাছের যে অন্যান্য পিসগুলো আছে সেগুলো দিয়ে ভালো করে নাড়ানাড়ি করতে হবে।
জি, দিতে হবে। নাড়ানাড়ি করতে হবে, একটু ঢাকা দিয়ে মাছটি কিছুক্ষণের মধ্যে মাছটি কিছুক্ষণ একটু জাল দিয়ে বাকি মাছটুকু মানে মাছগুলো দেওয়ার পরে ভালো করে জাল দিয়ে তারপরে রান্নাটি শেষ করে নামাই নিতে হবে।